আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে কত সুন্দর সুন্দর কালার, ডিজাইনেবল কালার, এবং দেখেন এগুলোর কিন্তু প্রত্যেকটা কিন্তু কাজ করা খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। দেখেন এগুলোর প্রাইস বলে দেবো এবং আমাদের অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দেবো। তো এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগর ক্রাফট, একদম সীমিত লাভ, একদম পানির দামে দিয়ে দিচ্ছে, একদম পানির দামে। তো এগুলো ড্রেস দেখিয়ে দেবো এক এক করে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যান। তো দেরি না করে চলুন এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে রাঙ্গে হায়ার একটি ড্রেস। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু আপনার খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন। দেখেন এখানে নিখুঁতভাবে কাজ করা, জরি সুতো দিয়ে এবং কি রেশমি সুতো দিয়ে কাজ করা। আর প্রিন্টটা দেখেন, প্রিন্টটাও কিন্তু খুবই অসাধারণ প্রিন্ট। দেখেন দামানের সাইডটা দেখেন, এখানে কিন্তু আপনার খুব সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাবেন, অসাধারণ প্রিন্ট। তো এটার বডি হচ্ছে পঞ্চান্ন প্লাস আর লম্বা হচ্ছে আটচল্লিশ। আর প্যান্টে আপনার আড়াই গজ পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। আর এটা হচ্ছে দুপাটাটা, দুপাটাটাও কিন্তু ফুলি ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা। দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। তো এগুলো একদম রিজনেবল প্রাইস দিচ্ছে আজগর ক্রাফটে, মাত্র বারোশো টাকা। ওয়াও, এটাও কিন্তু রাঙ্গে হায়ার একটি ড্রেস। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এখানেও কিন্তু ম্যাচিং সুতো দিয়ে মিষ্টি কালারের কাজ করা, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু জরি সুতো দিয়েও কাজ করা পেয়ে যাবেন। আর বডিটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। আর দামানের সাইডটাতেও কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর। আর দুপাটাটা কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্ট আর কটন, কটনের উপর কিন্তু আপনারা দেখেন পুরো ফুল বডিতে, ওনার ফুল বডিতে কিন্তু কাজ করা পাবেন, সিকুয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নামাজি দুপাট্টা। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র বারোশো টাকা। উরে সর্বনাশ, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর এবং কত অসাধারণ। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন, দেখেন নিখুঁত কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা এবং রেশমি সুতো দিয়ে কাজ করা। বডিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রং কস গ্যারান্টি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। স্লিপের অংশ কিন্তু বডির সাথে অবশ্যই থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ আছে এখানে। এখানে হান্ড্রেড পার্সেন্ট কটন প্যান্টের কাপড়টা, একদম সফট কটন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু খুবই বড় দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা। তো এগুলো কিন্তু একদম চ্যালেঞ্জ দিয়ে বলবো, এখানে এগুলো কিন্তু আর কোথাও পাবেন না, একমাত্র আমাদের আজগর ক্রাফটেই সম্ভব এই অফারটা দেওয়ার জন্য। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র বারোশো টাকা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর অসাধারণ ডিজাইন। দেখেন এখানে কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা পাবেন, সরি সিকোয়েন্সের কাজ করা পাবেন।
ছবি আছে, ছবি পাঠানো যাবো ভাই ফোনটা?
দেখেন খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা এবং সুতো দিয়ে কাজ করা। এখানে কিন্তু আপনার কালার সুতো দিয়ে কাজ করা পেয়ে যান। দেখেন ম্যাচিং সুতো, কালার সুতো দিয়ে কাজ করা। আর এটা এখানে কিন্তু জল ছাপার একটা ইয়া প্রিন্ট পেয়ে যাবেন, জল ছাপার প্রিন্ট এবং ডিজিটাল প্রিন্ট দুইটাই কিন্তু পেয়ে যাবেন খুবই সুন্দর করে। আর দুপাট্টাটা কিন্তু থাকবে নামাজি দুপাট্টা, একদম আজগার ক্রাফট একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। দেখেন কত সুন্দর, এখানেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন, একদম নিখুঁতভাবে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। আর এখানে পেয়ে যাবেন কালার সুতো দিয়ে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। আর ফুল বডিতে কিন্তু এরকম জল ছাপার মতো প্রিন্ট পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টও পেয়ে যাবেন, একদম জীবন্ত ফুলের মতো দেখেন দেখা যাচ্ছে। তো এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগার ক্রাফটে মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ, এটার কাজটা দেখেন কত সুন্দর কাজ করা।
না হ্যাঁ না, হে দোকানে কতগুলো কাস্টমার ধরছিলাম না, হ্যাঁ না, না আজকে একজন আইলো।
এখানে দেখেন বুকে কিন্তু খুবই সুন্দর করে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর দেখেন। আর এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট জল ছাপার মধ্যে পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর।
হুম
আর প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটাতেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট। আর পুরো ফুল বডিতে কিন্তু জল ছাপা পেয়ে যাবেন, প্রিন্টের একটি জল ছাপা পেয়ে যাবেন। আর এগুলোর প্যান্ট কিন্তু আড়াই গজের প্যান্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট, খুবই সুন্দর।
হ্যাঁ তাও হয়, ওইটা করা যায়,
আর দুপাট্টাটা হচ্ছে নামাজি দুপাট্টা, একদম পাঁচ হাতের ওড়না।
ওইটাও করা যায়। এখন তো আবার বেচা কিনাও তো খারাপ, এটা তো বোঝা যাবে না এখন।
তো এটাও একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগার ক্রাফটে মাত্র বারোশো টাকা। এর থেকে বেশি দামে কিন্তু বাহিরে বিক্রি হয়, বাট আমাদের আজগার ক্রাফটে একদম পানির দামে দিয়ে দিচ্ছে মাত্র বারোশো টাকা।
হুম
মাশাআল্লাহ, এটা হচ্ছে পিলা কালার, দেখেন কত সুন্দর।
ও না, আমি হ্যাঁ ফোন দিছিলাম, হ্যাঁ ফোন দিছিলাম, পরে দেখা কয় ভাই যেহেতু নতুন ডিজাইন চাইতেছেন, ওই কালকে ডিজাইন এবো হ্যাঁ নাকি প্রায় অনেকগুলা, কয় কালকে থেকে সকালে আপনি আমার একটা ফোন দিলে আমি ডিজাইনগুলো পাঠাই দেবো।
এখানেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু আপনার দেখেন রেশমি সুতো দিয়ে খুবই কালারিং সুতো, এগুলো কিন্তু দেখেন গ্লোসি কালার, এগুলো প্রত্যেকটা কিন্তু লাইটের আলোতে কিন্তু গ্লোস গ্লেস করবে, দেখেন কত সুন্দর।
কইছি, এটা কইছি আমি সকালে হ্যাঁ ডিজাইন পাঠাইবো আমার হোয়াটসঅ্যাপে, বুঝছেন? আমার পাঠাইলে আমি আপনার আপনার হোয়াটসঅ্যাপে আবার ডাইরেক্ট করে দেবো লগে লগে।
আর পুরো ফুল বডি কিন্তু আপনারা জলছাপার প্রিন্ট পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ সকালে পাঠাইবো, হ্যাঁ আজকে দেয় না ইচ্ছা করে, কয় ভাই তাহলে নতুন যেহেতু চাইতেছেন কালকে কিছু মাল ঢুকবো, আমি আপনার কালকে একবারে পাঠাই।
বডির সাথে কিন্তু অবশ্যই বডির সাথে কিন্তু অবশ্যই আপনারা প্রিন্টের হাতা পেয়ে যাবেন একদম।
কালকে সকালে ফোন দিতে কইছে হ্যাঁ দশটার মধ্যে, দশটার মধ্যে ফোন দিলে হ্যাঁ হয়তো পাঠাই দিলে আমি আবার আপনার পাঠাই দেবো।
তো এটা দুপাট্টাটা কিন্তু একদম বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা যেটাকে বলে, পাঁচ হাতের দুপাট্টা। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগার কাপড়, একদম পানির দামে দিয়ে দিচ্ছে মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে ডিপ ফিরোজা কালারের মধ্যে, এখানেও কিন্তু ওই সেম কাজ করা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, একদম নিখুঁতভাবে পিটানো কাজ করা। আর প্যান্টটা হবে আপনার আড়াই গজের একটি প্যান্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর হচ্ছে দুপাট্টাটা হচ্ছে একদম সফট একটি দুপাট্টা, এগুলো কিন্তু নামাজি দুপাট্টা, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস দিচ্ছে আজকের কাপড়ে মাত্র বারোশো টাকা।
এর থেকে বেশি দামে কিন্তু বাহিরে বিক্রি হয়, বাট আমরা কিন্তু এগুলো একদম হোলসেল প্রাইজে দিচ্ছি। আমাদের কিন্তু হোলসেলের দোকান, একদম হোলসেল প্রাইজে দিচ্ছি। চাইলে আমাদের দোকানে এসে আপনারা প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, চাঁদনী চক শপিং কমপ্লেক্স, শপিং কমপ্লেক্সের চার নম্বর বিল্ডিংয়ের পাঁচতলা একশো এক একশো দুই নম্বর দোকান। আর অনলাইনে কীভাবে অর্ডার করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।